অনুষ্ঠানে আল্লাহর প্রশংসা এবং রাসূলের প্রতি সংক্ষিপ্ত দুরূদ আমরা পাঠ করলাম। কারণ আল্লাহ রাসূল বলছেন, যে অনুষ্ঠানে রাসূলের প্রতি দুরূদ পাঠ করা হয় না, সেই অনুষ্ঠানে কিন্তু রহমত বর্ষিত হয় না। আর আমরা এখানে সমবেত হয়েছি যে বিদায়ী ছাত্রছাত্রীদের প্রতি দোয়া দেওয়ার জন্য, নাকি? কাজেই আমাদের দোয়া কবুল করবেন তো সেই মহান রব্বুল আলামিন। তাই আমরা আমরা সুস্থ থেকে আমরা যে বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এই কারণে আল্লাহ পাকের প্রতি আবারও আমরা লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের পরিচালক এবং আমার সহকর্মী শিক্ষক বৃন্দ, শিক্ষিকা বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আবারও তোমাদের বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাই তোমাদের আশীর্বাদ এবং মোবারকবাদ।
মা আশীর্বাদ করছি কেন নাকি?
তোমাদের আজকে বিদায় অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুধু আজকেই নয়, এমনিভাবে চিরাচরিত বিদায় মানুষকে দিতে হয়। তবে এই বিদায়ের কতগুলা ধারা রয়েছে, যেটা আমি বলতে চাই যে বিদায় আর কোনোদিন ফিরে আসে না, আর এটা তোমাদেরকে দিচ্ছি সাময়িক বিদায়। এবং এটা তোমরা লেখাপড়া করেছো কেমন, এইটা তোমাদের যাচাই বাছাই করার জন্য। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও পরীক্ষা নেবেন, আমাদেরও যাচাই বাছাই করবেন, নাকি বলো? যেটা চিরবিদায়, সেই বিদায়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন এটা কিন্তু পরীক্ষা নেবেন। পরীক্ষা ছাড়া কোনো প্রমোশন হয় না, কোনো পুরস্কার পাওয়া যায় না, নাকি বলো না পাওয়া যায়? কোনো কোনো পুরস্কার পাওয়া যাবে না পরীক্ষা ছাড়া। আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদেরকে আমি অবশ্যই পরীক্ষা করব। তো কাজেই যেখানে যাই না কেন আমাদের পরীক্ষায় দিতে হবে যদি আমরা পুরস্কার পেতে চাই। তাহলে এই পুরস্কার নেওয়ার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমাদের পুরস্কারটা যাতে ভালো হয় এই কারণে আমাদের পরিশ্রম করতে।